আপনাদের ডঃ ইউনূস সাহেব সারা পৃথিবীর 10 জন ব্যক্তিত্বের একজন ব্যক্তি। পৃথিবীর বড় বড় প্রেসিডেন্টরা ওনার কাছ থেকে ফোন দিয়ে পরামর্শ নেয়। তিনি ডঃ ইউনূস অনেক বড় দামি একজন শিক্ষিত মানুষ, আমাদের দেশের রত্ন। যদিও কেউ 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 উনি সুদের কারবারি করেন, দোষ ত্রুটি মানুষের থাকতেই পারে। আমি দোষের কথা না হয় না বললাম, গুণের কথাটাই না হয় বলি। সারা পৃথিবীতে উনি একজন পার্সন, একজন ব্যক্তি। খুব মনোযোগ দিবেন। পুতিন, বাইডেন, জাতিসংঘের মহাসচিব, পৃথিবীর বড় বড় অক্সফোর্ড, হার্ভার্ড, অনেক বড় বড় ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, ডক্টর, ডাক্তার, বিজ্ঞানীরা ওনার সাথে পরামর্শ করে, ফোনে ফোনে কথা বলে, বন্ধুত্বের সম্পর্ক ওনার সঙ্গে। উনি একজন পৃথিবীর পার্সন, আমাদের দেশের এখন রাষ্ট্রপ্রধান। 6 মাস আগে হয়তো উনিও জানতেন না 6 মাস পরে উনি রাষ্ট্রপ্রধান হবে। কি কথা কন না কেন? উনি নিজেও জানতেন না। আল্লাহ ওনাকে বসাইলেন। যদি সুস্থ মতো উনি চালাইতে পারেন ভালো কথা, এটাও আল্লাহর ইচ্ছা। কতদিন ওনার দায়িত্ব থাকবে তাও জানি না। কিন্তু শোনেন, আমার রসুল তিনি এমন একজন নবী, এমন একজন নবী, আল্লাহ বলতেছে হাবিব, উম্মাদকে আপনি ওটাই শিক্ষা দিবেন, উম্মাদ যেটা জানতো না। একবার একটু চিন্তা করেন তো, ডক্টর ইউনূসের মতো কোটি কোটি ডক্টর ইউনূস যদি এক পাল্লায় দেন, খাজা বাবা আজমিরিকে যদি আল্লাহ আর এক পাল্লায় দেন, খাজা বাবা আজমিরির ওজনের সমান কোটি কোটি ইউনূস হলেও হবে না। কি কথা কন না কেন? এই জোরে বলেন, ঠিক না ঠিক? তাহলে খাজা বাবা আজমিরির কাছে কি বিদ্যা? সেই বিদ্যার নাম এলমে লাদুন্নি, যেই বিদ্যা দুনিয়ার মানুষ জানতো না, কিন্তু আমার নবী শিখাই দিয়ে গেলেন। শাহজালাল ইয়ামানি মুজাররদি তিনি আল্লাহু আকবার সুদূর ইয়ামান থেকে আসলেন, সুরমা নদী যায় নামাজ দিয়ে পার হলেন। পানি তার কথা শুনে, নদী তার কথা শুনে। পানির কাজ হলো ডুবিয়ে দেওয়া, ভিজিয়ে দেওয়া, এটা হলো পানির কাজ। শুকনাকে ভিজানো, নিজের মধ্যে তলিয়ে নেওয়া, গ্রাস করে নেওয়া হলো পানির কাজ। হযরত শাহজালাল যায় নামাজ বিছাইলেন। যায় নামাজ তো সাধারণত ডুবে যাওয়ার কথা, কিন্তু পানি তারে ডুবাইল না। এই বিদ্যা সে কোথার থেকে পাইল? কোটি কোটি ডক্টর ইউনূসকে যদি এক পাল্লায় দেন তিনি সম্মানিত, কিন্তু ইউনূস সাহেবকে যদি কোটি কোটি ইউনূসকে যদি এক পাল্লায় দেন, আর হযরত শাহজালাল মুজাররেদিকে যদি আর এক পাল্লায় দেন, বাবা শাহজালাল ইয়ামানি মুজাররেদির ওজনের সমান হবে না। কথা কন না কেন, ঠিক কিনা?
কারণ তিনি যেই বিদ্যা এনেছিলেন, ও আল্লাহর কোরআন বলতে যাবি, আপনার উম্মত যেটা জানতো না, জানবে না, ওই বিদ্যা আপনি শিখাই দিয়ে যাবেন। ওই বিদ্যা আল্লাহর অলিদের কাছে রে বাবা। এই জন্য এদেশে অলিরা ইসলাম কায়েম করে গেছে। যতই লাফালাফি পারাপারি করেন, অলিদের দেওয়া ইসলামটাই সঠিক। কি কথা কন না কেন? আল্লাহর অলিরা যেটা আনছিলেন এটা ঠিক, এটাই অরিজিনাল, এটা তাসাউফের ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত। মানা না মানা সেটা আপনার বিষয়। আপনি মানলেও কিছু আসে যায় না, না মানলেও ইসলাম দেশ থেকে যাবে না, না মানলেও শাহজালাল ইয়ামিনের দেওয়া ধর্ম দেশ থেকে যাবে না, না মানলেও খাজা আজমিরের দেওয়া ইসলাম দেশ থেকে যাবে না। আবার তার মানে এটাও না খাজা বাবা আজমিরের নাম দেয়া ডেক সরাইয়া মাজার বানাইয়া বেড়া বেড়ি এক জায়গা হইয়া ঢোল পিটিয়া নাচানাচি করবেন, এটাও আমরা মানি না। কোরআন সুন্নাহর বাহিরে আমরা মানব না। খাজা বাবা কোরআন সুন্নাহর বাহিরে ছিলেন না, শাহজালাল ইয়ামিনী মুজাররদি কোরআন সুন্নাহর বাহিরে ছিলেন না। খান জাহান আলী আসলেন, ওই যে আপনার বাগেরহাটে খান জাহান আলী আসলেন, আজকে তার মাজার দখল করে নিয়ে গেছে বাটপার সিটারের দল। ওই খানকার ভিতরে বসে থাকে খাদেমরা, ওরা ওই মাজারের টাকাগুলি নিয়ে বাড়ি বাড়ি বিল্ডিং বানায়, কিন্তু একটা মাদ্রাসা এতিমখানা ওরা করে না, মাদ্রাসাও করে না, এতিমখানাও করে না। খাদেম খুদ্দামরা সিন্ডিকেট করি স্থানীয় প্রশাসন, স্থানীয় প্রতাপশালী লোকেরা হযরত খান জাহান আলীর, শাহ আলী বুগদাদির, কমরউদ্দিন রুমির, মাহি সুয়ার ওই বগুড়ার এই সমস্ত অলিদের মাজারের খাই তারা দায়িত্বগুলি নিয়ে তারা টাকা পয়সা সিন্ডিকেট করে নিয়ে চলে যায়। এই মাজারগুলির টাকা তো ওই খাদেম খোদ্দামদের না, খাদেম খোদ্দামদের পেটের জন্য তো মাজার বানানো হয় নাই। খান জাহান আলী তো তাদের জন্য আসে নাই, খান জাহান আলী এসেছিল ইসলাম কায়েম করার জন্য। ওনার মাজার শরীফের দরগা শরীফের টাকা দিয়া আমার দেশের এতিম বাচ্চার খোরাক হওয়ার কথা। এদেশের 15 লক্ষ শিশু, পথ শিশু, মায়ের পরিচয় নাই, বাবার পরিচয় নাই, তাদের ভরণ পোষণ হওয়ার কথা। কি কথা কন না কেন, ঠিক কিনা? উচিত কথায় ময় বেজার, গরম ভাতে বিলাই বেজার, ডাল ভাতে কুটুম বেজার। বাবা এখন হয়ে গেছে সব উল্টা। এইগুলো দুর্নীতি, এগুলো দুর্নীতি। বর্তমান ধর্ম মন্ত্রণালয়ের উচিত এইগুলি কি ইসলামিক ফাউন্ডেশনের আওতার ভিতরে আনিয়া ইসলামিক ফাউন্ডেশনের আওতার মধ্যে এনে একটা লিয়াজু কমিটি করে সব দরবার মাদ্রাসা ওলামা ইকরামের একটা কমিটি করে দিয়ে এইগুলিকে নিয়ন্ত্রণ করে নিয়ে এতিমখানার জন্য বরাদ্দ করা, মাদ্রাসার জন্য বরাদ্দ করা, তলামা ইকরাম পথ শিশুদের জন্য বরাদ্দ করা, অসহায় মিসকিন দরিদ্র গরিব মানুষের জন্য বরাদ্দ করা, বৃদ্ধাশ্রমে যে সমস্ত অভাবী দুস্থ বৃদ্ধরা থাকে, যাদের সন্তান নাই, আপনজন কেউ নাই, জমি জমা নাই, তাদের জন্য বরাদ্দ করা। প্রিয় উপস্থিতি, আল্লাহর ওলিরা এসেছিলেন মানবতার জন্যে, জালিমের বিরুদ্ধে জুলুমকে হত্যা করার জন্য তারা এসেছিলেন, শান্তি কায়েম করার জন্য এসেছিলেন, মুক্তি দেওয়ার জন্য এসেছিলেন। শাহজালাল ইয়ামেনী শুধু খানকার পীর ছিলেন না, মানব জাতিকে মুক্তি দেওয়ার জন্য তিনি তলোয়ার হাতে নিয়েছিলেন। আল্লাহর ওলিরা এই মানব গোষ্ঠীকে মুক্তি দেওয়ার জন্য এসেছিলেন। তারা শুধু একটা গোষ্ঠীর জন্য না, সব মানুষের মুক্তির জন্য তারা এসেছিলেন। এজন্য দেখবেন খাজা বাবা আজমিরের মাজারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই যায়, শান্তির আশায় যায়। কারণ অলিরা কোনো শুধু ব্যক্তির জন্য না, তারা সব মানব জাতির মুক্তির জন্য, শান্তির জন্য এসেছিলেন। প্রিয় মুসলমান আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। কথা যদিও তিতা শোনা যাবে, কিন্তু বাস্তব কথা বলে দিয়ে যাচ্ছি। কথা শুনতে তিতা মনে হবে, কিন্তু বাস্তবতার নিরিখে বলে যাচ্ছি। আমি নবীর দিকে তাকাইয়া পাগল পারা হয়ে গেলাম। স্বামীর ডাক দিয়ে বললাম, স্বামী, পয়সা করি পাই বা না পাই, এই সন্তান ছাড়া আমি হালিমা তায়েফে ফিরে যাব না। আল্লাহু আকবার। ও মুসলমান কক্সবাজারবাসী, নবীর ভালোবাসা পাওয়ার জন্য দলিল লাগে না, নবী ভালোবাসা পাওয়ার জন্য কপাল লাগে, কপাল লাগে, দলিল লাগে না, কপাল লাগে। কি কথা কন না কেন? কি লাগে? কপাল, কপাল লাগে, দলিল লাগে না, কপাল লাগে, নসিব লাগে। হালিমা কপাল জোরে পেয়ে গেলেন, ভাগ্য গুণে হালিমা পেয়ে গেলেন, অন্য কেউ পেল না। সবাই ছিল পয়সার চিন্তায়, কিন্তু হালিমা সবার শেষে চলে গেল। যাইয়া দেখে কিছুই নাই, একেবারে শূন্য, গরিব। কিন্তু যাওয়ার পরে দেখলো, হায় হায়, এত সুন্দর। আল্লাহর নবীর ঘুম ভাঙানোর জন্য হযরত হালিমা বললেন, বক্ষ মোবারকের উপর থেকে সবুজ রেশমের কাপড়খানা আস্ত করে আলতো করে সরাইয়া আল্লাহর নবীর কচি নরম জান্নাতি বক্ষ মুবারকের উপরে হালিমাতুস সাদিয়া তার হাত আলতো আলতো করে মেসেজ করতেছিলেন যাতে নবীজির ঘুম ভাঙ্গে। আহা, যখন হাত দিয়ে মেসেজ করতেছিলেন বক্ষ মুবারক আলতো আলতো করে, হযরত হালিমাতুস সাদিয়া আমার রসুল করিমের বক্ষ মুবারকে মেসেজ করতেছিলেন। আমার রসুল তখন দোলনার ভিতরে, আহা, যখন মেসেজ করতেছিলেন, হালিমা বললেন নবীজির ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আমি আল্লাহর নবী আমার দিকে তাকাইয়া একটা ছোট্ট মুস্কি হাসি দিলেন। ওই হাসিটা এতই মারাত্মক, আমি হালিমা হাসিটা দেখার সঙ্গে আরো পাগল পারা হয়ে গেলাম। আর একটু লক্ষ্য করলাম, ইমাম মুল্লা আলী কারি আল মাউরিদের মধ্যে তিনি লিখতেছেন, হযরত হালিমা বলতেছেন নবীজির জুলফি মোবারকের মাঝখানে, জুলফি তো চিনছেন, এই যে ভুরু, এই ভুরু মোবারকের মাঝখানের কপাল, এই কপাল মোবারক থেকে একটা নূর মোবারক বের হইয়া খিলাল সামা, একবারে মধ্য আকাশ পর্যন্ত ওই নূর মোবারক চলে গেল। একবার জোরে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তিনি নবী রাহমাতুল লিল আলামিন। এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বললেন, মগজ কোরা রুহে ঈমান জানে দিন, হাসতে হব্বে রাহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রুহ, ধর্ম আছে সেখানে, নবীর ভালোবাসা নেই, কোরআন নাই, ঈমান নাই, ধর্ম নাই, প্রেম নবী যেখানে সব আছে সেখানে, রসুলের মোহাব্বত নাই যেখানে, সেখানে কিছুই নাই। এটা সারমর্মহীন, এখান থেকে সার নির্যাস আপনি কিছুই পাবেন না। দুধ ছাড়া যেমন ঘিয়ের অস্তিত্ব নাই, ঠিক নবীর ভালোবাসা ছাড়া ইমান কিনের অস্তিত্ব নাই। কক্সবাজারবাসী খুবই মনোযোগ দিবেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন, নূর মুবারক বের হইয়া খিলাল সামা, একবারে মধ্য আকাশ পর্যন্ত চলে গেল। আমি ওই জুলফি মুবারকের মাঝখানে চুমা খাইলাম। চুমা খাওয়ার পরে নবীজির নিচে ধরে আমি আমার বুকের মধ্যে নবীকে নিয়ে নিলাম। কোলের মধ্যে নিয়ে আল্লাহর হাবিবকে আমি আমার স্তনের দুগ্ধ পান করাইতে লাগলাম। যখনই নবীজি আমার দুগ্ধ পান করা শুরু করলো, হযরত হালিমা বললেন, দুনিয়ার মানুষ, আমি ছিলাম দুর্বল, আল্লাহ নবীকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ কুদরতিভাবে আমারে বানাই দিল সবল। একবার আওয়াজ তুলে বলবেন কি মারহাবা।
রাহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন আল্লাহর নবী, নূরের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, ডান স্তনের দুগ্ধ নবীজি পান করতেন, নবীজিকে বুকে নিলাম, আমি দুর্বল ছিলাম, হয়ে গেলাম সবল। নবীজিকে আমি আমার তাঁবুর মধ্যে নিয়ে গেলাম, রাত্রিবেলা মক্কাতে নিয়ে গেলাম, আমি আমার কাছে রাখতে লাগলাম। আমার উট ছিল দুর্বল, আমার স্বামী দৌড়াইয়া উট দহন করতে গেল, দেখি আমার উটের কোনো দুধ আসে কিনা। এতদিন এক কাতরাও দুধ পাইতাম না দহন করে। স্বামী দৌড়াই গেলেন, উটের ওলানে হাত দিলেন, দুধ দহন করে একেবারে পাতিল ভর্তি করে নিয়ে আসলেন। স্বামী দৌড়ে এসে বলল, হালিমা, কোন বাচ্চা তুমি নিয়েছ? আমার উটের দুধ ছিল না, উটের দুধ দহন করে পাতিল ভর্তি করে নিয়ে আসছি রে হালিমা। হালিমা রে, মোহাম্মদ আমিন রে সারা আমরা তাই ফিরে যাব না। এই বাচ্চা বড় বরকতওয়ালা বাচ্চা, এই বাচ্চা ছাড়া আমরা তায়েফে ফিরে যাব না। তিনি অন্য কেউ না, রাহমাতুল্লিল আলামিন। জোরে বলেন রাহমাতুল্লিল আলামিন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজিকে সবসময় আমি ডান স্তনের দুগ্ধ পান করাইতাম। আমার কোলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা ছিল, আল্লাহর নবীর বয়সের একটা বাচ্চা, এ আল্লাহর নবীর চেয়ে একটু বড় হবে কয়েক মাসের। ওই বাচ্চাটা আমি দুধ পান করাইতাম। আল্লাহর নবী আমার ডান স্তনের দুধ পান করাইতাম, কিন্তু কখনো নবীজি বাম স্তনের দুধ পান করতেন না। আল্লাহর নবী নবুয়ত প্রাপ্ত হলেন, অর্থাৎ কোরআন নাজিল হলো। আমি আল্লাহর হাবিবের খেদমত উপস্থিত হলাম। সেই দিন নবীজির নবুয়ত, আমি তখন বৃদ্ধা একজন নারী। আল্লাহর নবী হালিমার জন্য চাদর বিছাই দিলেন। চাদর বিছাই দেওয়ার পরে আমি বসলাম। বসার পরে আমি মুস্কি হাসি দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা গোপন কথা আমাকে বলা লাগবে। বলতেছে, মা কি গোপন কথা বলেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার দুগ্ধ পান করতেন নবী গো, আপনি ডান স্তনের দুগ্ধ পান করতেন, আমি অনেক চেষ্টা করেও বাম স্তনের দুগ্ধ আপনাকে পান করাইতে পারি নাই। আপনি কখনোই বাম স্তনের দুগ্ধ আপনি পান করতেন না, কারণটা কি? এর হাকিকত কি? মারেফত কি? গোপন কথাটা আজকে বলা লাগবে গো নবীজি। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে বলতেছে, মা, সেই দিন আমি একটা মাত্র দুগ্ধ পান করতাম, এজন্য আর একটা পান করতাম না। আমি জানতাম আমার এক দুধ ভাই আছে, আমি সবটুকুন দুধ যদি খাই আমার দুধ ভাইটা না খেয়ে থাকবে। আমি নবী সেই দিন আমার দুধ ভাইয়ের হক আদায় করছি। আল্লাহু আকবার। হ্যাঁ, না না, জোরে বলেন আল্লাহু আকবার। তিনি আমাদের নবী, ওই দিনও নবীজি হক আদায় করে উম্মতকে শিখাইছে, উম্মত দেখো, আমি আমার দুধ ভাইয়ের হক ওই দিন মিটাইছি। আমি ইচ্ছা করলে সব দুধ পান করে পারতাম আমার মার, কিন্তু না, আমি আমার দুধ ভাইয়ের হক আদায় করেছি। আর আমরা ভাই ভাই জমি জমা নিয়ে মারামারি করলাম, ঝগড়া ফাসাদ করলাম, ফিডি ফিডি করলাম, কিলে কিলি করলাম, অন্যের জমিন মেরে খাওয়ার ধান্দা করি, অন্যের সম্পদ মেরে দেওয়ার চিন্তা করি, অন্যের হক নষ্ট করে চিন্তা করি, অন্যের দোকানের মাল বাকি নিয়ে আসছি আর বাকি আমরা ফেরত দেই না, কর্জে হাসানা নিলাম ফেরত দিলাম না। এই অবস্থা আমাদের দেশে চলতেছে। শুধু ঠকাঠকি ঠকাঠকি ঠকাঠকির পালা। সবাই চিন্তা করে কে কারে ঠকাইতে পারে বেশি, শুধু চিন্তা ঠকাবো কেমনে। আসলে প্রশ্ন করে জবাব দিবেন আপনারা, মানুষ ঠকাইলে কি সে মানুষ ঠকে না নিজে ঠকে? আপনারা বলবেন নিজেই ঠকে। যে মানুষের ঠকায় সে নিজে ঠকে, সে চালাক না, সে বলদ। যে মানুষ ঠকায় সে নিজে ঠকে, যে মানুষ ঠকায় সে নিজে ঠকে, যে মানুষের হক নষ্ট করে সে নিজের হক নষ্ট করে দিল, সে নিজে ঠকলো। আল্লাহর নবী ডাক দেয় বলতেছে, আম্মা জান, আমি সেই দিন আমার দুধ ভাইয়ের হক আদায় করতাম, এই জন্য আমি বাম স্তনের দুগ্ধ পান করি নাই। হযরত হালিমাতুস সাদিয়া বলতেছে, দুনিয়ার মানুষ, আমি আমার রসুলকে কোলে নিলাম, কোলে নেওয়ার পরে আমি গাধার পিঠে চললাম। যে গাধাটা দুর্বল ছিল সেই গাধাটা এখন লাফাইতে লাগলো, নবী পাইয়া খুশি। একসাথে জোরে বলবেন কি মারহাবা। গাধা নবী পাইয়া খুশি, হালিমা বলতেছে, আমার যে উট সাথে করে আনছিলাম ওই উটটা দৌড়াইয়া চলে গেল কাবা শরীফের সামনে, আল্লাহর ঘরের সামনে সেজদার মধ্যে পড়ে গেল উট। আল্লাহু আকবার জোরে বলেন। নবী পাইয়ে উট সেজদার মধ্যে পড়ে গেল, উট সেজদার মধ্যে পড়ে গেল। আবার আমি উটটাকে ধরে নিয়ে আসলাম, আমার স্বামী উটটাকে ধরে নিয়ে আসছে, আমরা রওনা দিব। এমন সময় উট আবার রশি টেনে নিয়ে দৌড়ায় চলে গেল কাবা শরীফের সামনে, আবার যে সেজদায় পড়ে গেল। একটা পশু পাখিরা নবী পাইয়া কেমন করে খুশি হয়েছিল। ওরে বনের যত পশু গণ ভক্তি করতই দুই চরণ, ওরে বনের যত পশু গণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, গুলামেরে দেখা দিবেন গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। কক্সবাজারবাসী, একটা উট নবী পাইয়া কেমন খুশি, কাবা শরীফের সামনে যে বারবার সেজদার মধ্যে পড়ে যায়। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আমার নবীজিকে কোলের মধ্যে নিয়ে দাঁড়াইলাম। হযরত আমেনা বিদায় দেওয়ার জন্য আসছে, সন্তানটাকে বিদায় দেওয়ার জন্য আসছে। হযরত আমেনা আমার পাশে দাঁড়ায় বলতেছে, হালিমারে, তুমি কি জানো আমার সন্তান মুহাম্মাদের শান কত? হালিমা, তুমি তো আমার এই বেটার মর্যাদা তুমি জানো না। আজকে তোমারে বলে দিয়ে যাই রে হালিমা, তুমি তারে খুব আদরে রাখবা, খুব সম্মানের সাথে তারে রাখবা, খুব যত্ন তুমি করবা। হালিমারে, আমার সন্তানরে কখনো যেন কষ্ট না দাও। শোনো তার শান কি, আমি আমেনা তার মা বটে, আমার রেহেমের মধ্যে সে মোহাম্মদ আমিন ছিল। ও হালিমা, আমার পেটের মধ্যে কোনো ব্যথা বেদনা বেদনা কিছুই ছিল না। আমি যেই সময় আমার মোহাম্মদকে প্রসব করি, মোহাম্মদ দুনিয়াতে আসে, খারাজা মিনহা নূর, আমি দেখেছিলাম আমার ভিতর থেকে নূর বের হয়ে যায়। ওরে হালিমা, সেই নূরের আলোতে আমি দেখেছি সুবে সাদিকের সময় একবারে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত পরিষ্কার দেখা যায়। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই যে হ্যালোজিন জ্বলতেছে, এই পাশে একটা হ্যালোজিন জ্বলে, আরো অনেকগুলি লাইট এই মাহফিলে জ্বলতেছে। এই হ্যালোজিনের আলো কয় কিলোমিটার যাবে? আমার নবীর নূরের আলো এত বিরাট, নবীজির নূরের আলো এটা অরিজিনাল আলো, হেদায়েতের আলো না। হেদায়েতের আলো দিয়ে তো আমরা আলোকিত হলাম। আমাদের হেদায়েতের আলো কালবের মধ্যে আসার কারণে আমাদের ঈমান আসলো, নবীর প্রতি ভালোবাসা আসলো। কিন্তু আল্লাহ নবী যেই দিন দুনিয়াতে আসছিলেন, বিশুদ্ধ হাদিস ইমাম হাকিম, ইমাম ইবনু হিব্বান, ইমাম মুল্লা আলী কারি, ইমাম জৌজি, ইমাম জাহাবি, আল্লামা ইমাম সুয়ুতির মতো বিশ্ববিখ্যাত ইমামরা বিশুদ্ধ সনদের মাধ্যমে কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর নবীর আম্মাজান ডাক দিয়ে বলতেছে, হালিমারে, আমার সন্তান যখন দুনিয়াতে তশরিফ আনে, তুমি তো জানো না রে হালিমা তার শান কত। সব সন্তান রাশিয়া কান্না করে নিজের জন্য। আমি আমেনা দেখেছিলাম আমার সন্তান যখন দুনিয়াতে আসছে, আমি দেখি আমার মুহাম্মদ সেজদার মধ্যে পড়িয়া কান্দে, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলিয়া। চিৎকার মেরে জোরে বলবেন কি মারহাবা। আমরা সেই নবীর উম্মত, এই জন্য কোরআন বলতেছে কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আমি এমন একজন নবী তোমাদের মধ্যে পাঠাইলাম, এমন একজন রসুল তোমাদের মধ্যে পাঠাইলাম, যিনি আমি আল্লাহর আয়াত সমূহ তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবে, ওয়ায়ুযাক্কিকুম, তোমাদেরকে পবিত্র বানাবে, পাক বানাবে। এজন্য রসুল করিম নিজে ছিলেন পাক, এই জন্য আমরা বলি রসুলে পাক, নবী পাক, নবী পাক। নবীজির পেশাব পাক, পায়খানা পাক, থুতু পাক, ঘাম পাক, রক্ত পাক, দেহ পাক, চুল মুবারক পাক। যার কারণে আমি নিজে আরো 4-5 জন আলেম ওহুদের সেই ফাঁকা পাথরের মাঝখানে রাত্রিবেলা ঘন্টার পর ঘন্টা সুঘ্রাণ 1450 বছর পরেও পেয়েছি, পেয়েছি, পেয়েছি।
নবীজি নিজে পাক, নবীজি নিজে পবিত্র। কোরআন বলতেছে ওয়ায়ুযাক্কিকুম, আপনি তো পাকই, আপনার উম্মতকে আপনি পাক বানাবেন। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আপনি উম্মতকে কোরআন শিখাবেন, মাসলা মাসাইল শিখাবেন, দ্বীন শিখাবেন, ধর্ম শিক্ষা দিবেন, মানবতা শিক্ষা দিবেন, ন্যায় নীতি শিক্ষা দিবেন। নবী গো, তাদেরকে সুন্নত শিক্ষা দিবেন, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিবেন, এলমে হাকিকত, এলমে মারেফত, এলমে শরীয়ত, এমন বিদ্যা আপনি উম্মতকে শিখাবেন, উম্মত যেই বিদ্যা জানতো না সেই বিদ্যা আপনি উম্মতকে শিখাবেন। হযরত খাজা বাবা আজমেরি আনা সাগরের পানি একটা লোটার ভিতরে এনেছিলেন। এই বিদ্যা দুনিয়ার কোনো বিজ্ঞানের কাছে নাই। এই বিদ্যা অক্সফোর্ডে গেলে পাবেন না, হার্ভার্ড ইউনিভার্সিটিতে গেলে পাবেন না। ও মুসলমান, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার কোলের মধ্যে হযরত আমেনা ডাক দেয়া বলতেছে, হালিমা রে, তুমি কি জানো আমার এই সন্তানের শান কত? হালিমা শুনে নাও, আমার এই সন্তান যখন দুনিয়াতে আসবে তখন আমার দুনিয়াতে আসার সময় আমি ঘরের মধ্যে কুয়াশা কুয়াশা ভাব এসে গেল, পোড়া ঘর একবারে ঘিরে ফেলে দিল। পোড়া ঘর ঘিরে ফেলে দেওয়ার পরে, এই ঘর ঘিরে ফেলে দেওয়ার পরে আমি লক্ষ্য করলাম আমার দুই পাশে সুন্দরী সুন্দরী মহিলা দুইজন বসে আছে, খেজুর গাছের মতো লম্বা লম্বা। অর্থাৎ একজনের নাম হাওয়া। জিজ্ঞেস করলাম, আপনি কে? আমার পাশে আপনি বসে আছেন? বলে আমি হাওয়া, আমি আদমের স্ত্রী হাওয়া। আপনি কে? বলে আমি হযরত ঈসা নবীর মা মরিয়াম। কি জন্য আপনারা আসছেন? বলে আমেনা রে, আমি আদমের স্ত্রী হাওয়া, মানব জাতির মা। আরে আমেনা, আমি মারিয়াম, ঈসা রুহুল্লাহর মা। ওরে আমেনা, তুমি পরম ভাগ্যবতী একজন নারী। আমি যদিও হাওয়া আদম জাতির মা, কিন্তু শোনো আমেনা রে, তুমি বড় ভাগ্যবতী রে আমেনা, তোমার উদরে রাহমাতুল্লিল আলামিন তশরিফ আনবে। এখন তাকে রিসিভ করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিসিভ করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার? না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।